আলাইকুম। যারা আমাকে শুনছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। যশোরের শিক্ষক নজরুল ইসলাম সাহেব, ওনাকে নিয়ে আসলে যে গতকাল যে ঘটনাটি ঘটেছে ওনার সঙ্গে, এটি খুবই কষ্টের এবং খুবই বঞ্চনার একটি বিষয়। সে বিষয়ে আসলে আলোকপাত করতে চাই এবং একই সঙ্গে যারা অবসরকালীন সুবিধা এবং কল্যাণ ট্রাস্টের দায়িত্বে আছেন, বিশেষ করে এমপিভুক্ত শিক্ষকদের জন্য, তাদের কাছে আমার বিনীত আবেদন থাকবে, আপনারা অবশ্যই বিষয়টি আমলে নিয়ে অবশ্যই কার্যকরী ব্যবস্থা নেবেন। আমি যে বিষয়টি বলতে চাই, যশোরের যে নজরুল ইসলাম সাহেব, তিনি ৩৫ বছর শিক্ষকতা জীবন শেষে যখন তিনি অবসরে গেছেন, প্রত্যেকটি মানুষেরই চাকরি জীবন শেষে অবসরে যাওয়ার পর একটু সুখে পরিবার পরিজন নিয়ে বসবাস করবেন এমনটাই প্রত্যাশা থাকে। আমার মতে নজরুল ইসলাম সাহেবের ক্ষেত্রেও তার ব্যত্যয় ঘটেনি, তিনিও তেমনটি আশা করেছিলেন। কিন্তু সত্যি বলতে আমাদের দেশে যে ঘটনাটি সবসময় হয়ে থাকে, যে যার যত বেশি লিঙ্ক লবিং আছে সে তত এগিয়ে যাবে, সে তার সুযোগ সুবিধাগুলো তত বেশি পাবে। আসলে একটা স্বাধীন দেশে আমরা কখনো এমনটি প্রত্যাশা করি না। প্রত্যেক নাগরিক তার স্ব স্ব অধিকার সুন্দরভাবে বুঝে পাবে এমনটাই আমরা প্রত্যাশা করি। নজরুল ইসলাম সাহেবের সঙ্গে যে ঘটনাটি ঘটেছে, তিনি শিক্ষকতা জীবন শেষ করে অবসরে গিয়ে ৪টি বছর ধরে তার এই পেনশনের টাকার জন্য তিনি দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেছেন। যারা অবসরকালীন সুবিধার টাকা পাওয়ার জন্য দায়িত্বে আছেন, অবসরকালীন সুবিধা বোর্ডের যে দায়িত্বে রয়েছেন তাদের কাছে গেছেন। প্রয়োজনীয় যত রকমের কাগজপত্র, ডকুমেন্টস সাবমিট করা দরকার তিনি সব কিছু সাবমিট করেছেন, প্রতিষ্ঠানের পক্ষ থেকেও বলা হয়েছে। কিন্তু কোনো অজানা কারণে ৪টি বছরেও তিনি তার পেনশনের টাকা খুঁজে পান নাই, বুঝে পাননি। তার এই টাকার অভাবে একজন শিক্ষকের আসলে যে বেতন পেয়ে থাকেন সেটি নিয়ে চাকরি জীবনেই পরিবার পরিজন নিয়ে চলতে কষ্ট হয়। সেখানে তিনি অবসরে চলে গেছেন, যেখানে মাসিক কোনো টাকা আসছে না, সে মানুষটি তখন কিভাবে চলছেন এটি বোঝার জন্য নতুনভাবে কোনো ব্যাখ্যার প্রয়োজন পড়ে না। তিনি তিন বেলা ভাত খেতে যেখানে কষ্ট হচ্ছে, সে মানুষটি যখন স্ত্রী অসুস্থ, তিনি কর্তৃপক্ষের কাছে বারবার টাকার জন্য যাচ্ছেন, কিন্তু কর্তৃপক্ষ টাকা দিচ্ছে না, কর্তৃপক্ষের কাছ থেকে তিনি টাকা বুঝে পাচ্ছেন না। অসুস্থ স্ত্রীকে চিকিৎসা করাতে পারেননি, বিনা চিকিৎসায় স্ত্রীকে পৃথিবীর মায়া ত্যাগ করতে হয়েছে। স্ত্রী হারিয়েছেন, এখন ঘরে ভারসাম্যহীন কন্যা সন্তান রয়েছে। সে কন্যা সন্তানকে নিয়ে তিনি এখন আছেন আরেক চিন্তায়। একজন শিক্ষক, যাকে আমরা জাতি গড়ার কারিগর হিসেবে সবসময় বিবেচনা করি, এটা শুধু বই পুস্তকে লিখিত আকারে না রেখে এটিকে আসলে বাস্তবে রূপ দেওয়াটা খুবই প্রয়োজন। রাষ্ট্রীয়ভাবে তাদের যে সম্মান, সেটি সমুন্নত রাখাটা আমাদের প্রত্যেকটি নাগরিকের যেমন উচিত এবং রাষ্ট্র থেকে সেটি সুনিশ্চিত করা খুবই জরুরি, কিন্তু সেটি করা হচ্ছে না। কল্যাণ ট্রাস্টের যিনি দায়িত্বে আছেন, আমরা প্রত্যেকেই তাদেরকে চিনি। অবসরকালীন সুবিধা বোর্ডের দায়িত্বে যারা আছেন, আমরাও তাদেরকে চিনি। আমরা প্রত্যেকেই এই ব্যক্তিদেরকে চিনি বা এই সমস্ত জায়গাগুলোতে যারা আছেন তাদেরকে আমরা চিনি। কোন কারণে, কোন অজানা কারণে, কোন শক্তিতে শক্তি বলিয়ান হয়ে তারা মানুষদেরকে, বিশেষ করে শিক্ষকতা পেশা থেকে যাওয়ার পরে তাদেরকে নানা ধরনের হয়রানির সম্মুখীন হতে হয় তাদের কাছে গিয়ে। এটি অবশ্যই শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে যারা আছেন, বিশেষ করে শিক্ষা মন্ত্রণালয়ের অভিভাবক বলা চলে, শিক্ষকদের অভিভাবক বলা চলে শিক্ষা মন্ত্রণালয়, আপনারা অবশ্যই বিষয়টিকে গুরুত্ব সহকারে দেখবেন। সরকারের কাছে আমার আকুল আবেদন থাকবে যে এই যে শিক্ষকরা অবসরকালীন সুবিধা বোর্ডে কল্যাণ ট্রাস্টে গিয়ে ঘুষ দিতে হয়, তারা প্রয়োজনীয় সকল কাগজপত্র দেওয়ার পরে অজানা কারণে তাদের প্রয়োজনীয় টাকা বুঝে পান না, এটি অবশ্যই তদন্ত করা উচিত। এটি অবশ্যই ভালোভাবে খোঁজ নিয়ে এই সমস্ত জায়গাগুলোতে যে লোকগুলো বসে আছে, এই সমস্ত জায়গাগুলোতে যারা দায়িত্বরত আছে, যত বড়ই রাঘব বোয়াল হোক, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটা এখন খুবই খুবই জরুরি হয়ে পড়েছে। সম্প্রতি পেনশন স্কিমের আওতায় আনা হচ্ছে শিক্ষকদেরকে, বলা হচ্ছে শিক্ষকরা যে স্বল্প বেতন পেয়ে থাকে সেখান থেকে 4% কল্যাণ ট্রাস্টে দিয়েছে, 6% অবসরকালীন সুবিধা বোর্ডে দিয়েছে, সেই টাকা এখন পর্যন্ত নিশ্চিত হচ্ছে না। আমি বলবো, যদি পেনশন স্কিমের আওতায় শিক্ষকদেরকে আনা হয়, 4% এবং 6%, অর্থাৎ এই 10% শিক্ষকদের যে কাটা হয় সেটি সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হোক। অর্থাৎ এখানে দায়িত্বে যারা আছে তাদের দিয়ে কোনো কাজই হচ্ছে না, সুতরাং তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়া হোক এবং এই 4% এবং 6% কেটে নেওয়াটা সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হোক। শিক্ষকদেরকে যদি পেনশন স্কিমের আওতায় নিয়ে আসা হয় তাহলে সেই জায়গা থেকে এনে এই জায়গাটি সুনিশ্চিত করা হোক। কিন্তু তাদের উপর যদি দুইটি একসাথে চাপিয়ে দেওয়া হয় তাহলে শিক্ষক যে বেতন পেয়ে থাকেন সেটি নিয়ে ব্যক্তি জীবনে চলা অনেকটাই হিমশিম খাবেন, এমনটাই হয়। তো সুতরাং যারা দায়িত্বে আছেন তাদের কাছে আকুল আবেদন থাকবে, আপনারা অবশ্যই বিষয়টি বিবেচনা করবেন এবং নতুন করে আর কোনো নজরুল ইসলাম সাহেবের মতো করে কাউকে কাঁদতে না হয়, ধারে ধারে ঘুরতে না হয়, সে ব্যবস্থা নেবেন, এমনটাই প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।